যে এরাই সমস্ত আন্দোলনটা করছে এবং এটার মধ্যে কারো কোনো তেমন কোনো অবদান নাই। এই ছেলেরা জীবন মৃত্যুকে পণ করে আন্দোলনটা করছে। ইউনূস সাহেব টাইটেল দিয়ে দিল মাস্টার মাইন্ড। আপনারা যদি বিশ্বাস করেন, আমি এখন পর্যন্ত ওদের কোনো ছেলের সঙ্গেই সামনাসামনি একটি কথা বলিনি। দূরে থেকেই তাদেরকে আমি দেখেছি এবং 5ই আগস্টের পরে তাদেরকে আমি বেশি বেশি করে দেখলাম। তো ওরা আমার সন্তান তুল্য, এদেরকে দেখলেই আমার সন্তানের কথা মনে পড়ে। সত্যি বলতে কি, একটা ছেলের চেহারা একদম আমার দ্বিতীয় ছেলের মতো, দেখলে বদল দেওয়া যাবে। আমি ছেলেটার নাম নাই বা বললাম, একদম আমার ছেলের মতো। আমার অনেক সময় মনে হয় এই ছেলেগুলো ভালো করলে আমার ভালো লাগবে, কিন্তু যদি কোনোদিন বিপদ আসে, যে ছেলেটা একদম আমার সেকেন্ড ছেলের মতো দেখা যায়, ওর প্রতি আমার এত মায়া লাগে যে এটা চিন্তাই করা যায় না। কারণ রাজনীতির যে পরিপক্কতা, এটা তাদের আসে নাই। এবং তারা যখন আন্দোলন শুরু করলো প্রথম জুলাইয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নির্দোষ, একদম দুধের মতো সাদা, এটার মধ্যে কোনো রাজনীতি নাই, কিচ্ছু নাই, শুধু বৈষম্য বিরোধিতা চায়, হ্যাঁ, চাকরির প্রার্থিতার ক্ষেত্রে। আমি সেদিন তাদেরকে বলেছিলাম, বাবারা তোমরা কি শুধু, আমি প্রথম, আপনারা ইউটিউব খুলবেন আমি দেখাবো, আমি প্রথম বলেছিলাম, বাবারা তোমরা কি শুধু চাকরিই চাও? তোমরা না এই বাংলার সন্তান, এই বাংলা না গণতন্ত্র হারিয়ে গেছে, তোমরা না গত 15 বছর যাবৎ ভোট দিতে পারো না, তোমরা কি একটা ভোট দিতে চাও না? এমনভাবে তাদেরকে আমি উজ্জীবিত করেছিলাম। আমার কথাই তারা বলছে তা না, কিন্তু আমার মনে হয়েছে আমি বলার পরের দিনের থেকেই বোধহয় বলা শুরু করলো যে আমরা চাকরি চাই সত্য, কিন্তু আমরা গণতন্ত্র চাই, দেশে গণতন্ত্র নাই। কাজে এই ছেলেদেরকে আমার কোনো সময় মনে হয় নাই যে ছেলেরা খুব খারাপ, ছেলেরা খুব এই সে, কিছুই মনে হয় নাই। এবং কে নেতা তাও আমি জানতাম না, নামই আমি জানতাম না। 5ই আগস্টের আগে নাম খুব জানতামই না, দুই একটা নাম হয়তো বা কানে আসছে, জানতাম না। 5ই আগস্টের পরে তারা যখন দেখা গেল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা টেতা বলল যে এটার নেতা ছিল 158 জন, হ্যাঁ, সমন্বয়ক, এর মধ্যে আবার 5-7 জন 11 জন আবার এরা প্লেয়ার হিসাবে, এরা ছিল জাতীয় টিমের প্লেয়ার। তখন তাদের কাউকে কাউকে চিনলাম, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল প্রথম কথা শুরু হলো যে এরাই সমস্ত আন্দোলনটা করছে এবং এটার মধ্যে কারো কোনো তেমন কোনো অবদান নাই। এই ছেলেরা জীবন মৃত্যুকে পণ করে আন্দোলনটা করছে। ইউনূস সাহেব টাইটেল দিয়ে দিল মাস্টার মাইন্ড, হ্যাঁ, মিটিউক্লাস কি ডিজাইন, এর একমাত্র অংশীদার হলো এই ছেলেপেলেরা। এবং তারা এমনভাবে নিজেদেরকে ভাবতে লাগলো এবং মানুষকে ভাবাইতে বাধ্য করলো যে এরা ছাড়া এই দেশে আর কেউ নাই। কিসের কি বিএনপি, কিসের কি নেতা, তারা না থাকলে কোনো আন্দোলন হতো না। আচ্ছা ঠিক আছে, তাও মানলাম। আমার সন্তানরা যখন আমার সামনে এসে খুব গৌরব দেখায়, প্রাউড দেখায়, আমি হাসি মনে মনে।
জীবনের এক পাতাই মেলে নাই বাবা, জীবন তো অনেক বড়। কিন্তু পরবর্তী সময় যেটা আমাকে আহত করছে, ছেলেদের চেতনার স্তরটা ছিল যে তারা ৭১কে প্রথম অস্বীকারই করলো। তারা ৪৭ আর ২৪, আমার শুনে আমার অবাক লাগলো। কয় কি, ৭১কে, যে ৭১-এর স্বপ্ন নিয়ে বাঙালি জাতি যুদ্ধ করলো, সেই বাঙালি জাতির স্বপ্নকে তারা প্রদলিত করতে চায়, অস্বীকার করতে চায়। এরা না যুবক, এরা না তরুণ, এদের মধ্যে ওই ৭১ ছাড়া কোনো স্বপ্ন থাকার কথা না। কারণ বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন, শ্রেষ্ঠ সম্পদ, শ্রেষ্ঠ স্বপ্ন হইল ৭১। তারা যখন ৭১কে অস্বীকার করা শুরু করলো, বিশেষ করে তাদের মাস্টার মাইন্ড, এই ছেলেটার নাম কি, মাহফুজ আলম, সে তো একেবারে ক্লিয়ার অস্বীকার করলো, কোনো ৭১ টেকাত্তর হয় না। এবং তারাই যখন উদ্যোগী হয়ে দেখলাম যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন জায়গা থেকে বঙ্গবন্ধু থেকে টাইনা নামাইলো, আমার কাছে খুব কষ্ট লাগলো। ৭১কে মানে না। আমি দেখতে লাগলাম যে দেখতে দেখতে আমার কাছে মনে হইলো না, এরা তো এটা না বুঝে করতেছে না, এদেরকে কেউ বলতেছে অথবা কেউ তাদেরকে দিয়ে বলাচ্ছে। তখন আমার মনে হইল না, বেশি অকলে তো এত বেশি তো, তখন আমি প্রথম দিন খুব ঠান্ডা মাথায় খুব ভালোভাবে, বাবারা তোমরা এরকম করো না, এরকম করো না ইত্যাদি করা শুরু করলাম।